বড় ঘোষণা করলেন দেশের প্রধান বিচারপতি, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গভাই। কি বলেছেন চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। বিচারপতি নিয়োগের প্রক্রিয়ায় আরও স্বচ্ছতা আনার প্রতিশ্রুতি দিলেন দেশের প্রধান বিচারপতি বি আর গভাই। বোম্বে হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনের একটি সংবর্ধনা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, সুপ্রিম কোর্ট এখন আর প্রধান বিচারপতি কেন্দ্রিক প্রতিষ্ঠান নয়, যেটা কিছু বছর আগেও ছিল। বর্তমানে এখন নিয়োগের ক্ষেত্রে আরও স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। প্রধান বিচারপতির ইচ্ছাতেই অন্যান্য বিচারপতি নিয়োগ করা হয় না বর্তমানে। কিছুদিন আগে থেকে সেই জিনিস চেঞ্জ হয়েছে। 2024 সালের মে মাসে দেশের 52তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন বিচারপতি বি আর গভাই। তিনি দেশের প্রথম বৌদ্ধ এবং কেজি বালাকৃষ্ণনের পরে দ্বিতীয় দলিত বিচারপতি, যিনি দেশের সর্বোচ্চ বিচারপতির পদে রয়েছেন। বার অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে বিচারপতি নিয়োগ সংক্রান্ত ইস্যুতে তিনি স্পষ্ট করে বলেছেন, আমরা সুপ্রিম কোর্টকে আর শুধুমাত্র প্রধান বিচারপতি কেন্দ্রিক প্রতিষ্ঠান হিসেবে রাখতে চাইছি না। বিচারপতি সঞ্জীব খান্নার সময় থেকেই আমরা নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বাড়ানোর চেষ্টাই করছি। প্রধান বিচারপতি এও জানান, সদ্য সমাপ্ত 3 দিনের এক প্রক্রিয়ায় 54 জন প্রার্থীর সাক্ষাৎকার নেওয়া হয়েছে, যার মধ্যে থেকে প্রায় 36 জনকে সুপারিশ করা হয়েছে। তিনি আশ্বস্ত করেছেন, বিচারপতি নিয়োগের মেধার কোনো অবমূল্যায়ন হবে না এবং সমস্ত শ্রেণীর প্রতিনিধি নির্বাচনের বিষয়টিকেও গুরুত্ব দেওয়া হবে।